মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, ভূপেন্দ্র চন্দ্র দত্ত ভৌমিক ট্রাস্ট সাংবাদিকতার পাশে সামাজিক কাজে এগিয়ে এসেছে। দৈনিক সংবাদের প্রতিষ্ঠাতা সম্পাদক ও স্বত্বাধিকারী ভূপেন্দ্র চন্দ্র দত্ত ভৌমিক ছিলেন সংবাদ জগতের এক অবিসংবাদিক নাম। আজ আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে Bhupendra Chandra Dutta Bhowmik merit cum means award 2025 অনুষ্ঠানে এই কথা বললেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, সুদীর্ঘ 6 দশক ধরে রাজ্যে মুদ্রিত সংবাদপত্রের অন্যতম অগ্রণী দৈনিক সংবাদ ত্রিপুরার প্রতিটি গৃহে এক সুপরিচিত নাম। এই সংবাদপত্রের প্রতিষ্ঠাতা সম্পাদক ও স্বত্বাধিকারী ভূপেন্দ্র চন্দ্র দত্ত ভৌমিক ছিলেন সংবাদ জগতের এক অবিসংবাদিক নাম। তার ক্ষুরধার আপোষহীন সাংবাদিকতায় ভীত তদানীন্তন রাষ্ট্রশক্তি তাকে জরুরিকালে 18 মাস 19 দিন কারাবন্দী রেখেছিল। এই দিন রাজ্যের 35 জন মেধাবী, আর্থিকভাবে দুর্বল এবং বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের Bhupendra Chandra Dutta Bhowmik merit cum means award 2025 তুলে দেওয়া হল।
যেসব ছেলে মেয়েদের যে একদম আমরা সবসময় বলি যে প্রান্তিক ব্যক্তি পর্যন্ত যতক্ষণ বিভিন্ন যেসব আমাদের বেনিফিশিয়ারি স্কিম সেগুলো না পৌঁছানো যায়, ততক্ষণ ধরে একটা রাজ্য বা একটা দেশ কোনো অবস্থায় উন্নতি সাধন করতে পারে না। ওনারা যেভাবে খুঁজে খুঁজে দূর দূরান্ত থেকে এই গরিব মানুষদের যে এবং অথচ মেরিট আছে তাদেরকে খুঁজে বের করে যে কাজটা উনি করেছেন, অ্যাবাউট 35 স্টুডেন্টসদের নিয়ে এসেছেন। আমি এর জন্য এই ট্রাস্টকে আমি মানে আমার হৃদয়ের অন্তর থেকে ওনাদেরকে ধন্যবাদ দেবো যে গত বছর থেকে আপনারা শুরু করেছেন, এই বছরও সেটা আপনারা বজায় রেখেছেন, আগামী দিনে আপনারা নিশ্চয়ই করবেন। সরকারের সাথে সাথে আপনারাও সেই কাজটা করছেন, আমরাও চেষ্টা করছি, কিন্তু আপনারা যে কাজটা করছেন এরকম আপনাদেরকে দেখে অন্যান্য যেসব এই ধরনের ইনস্টিটিউট আছে বেসরকারি পর্যায়ে, তারাও কিন্তু উদ্বুদ্ধ হবে। That I can tell you. খুবই ভালো কাজ। এবং ভূপেন্দ্র মানে ভূপেন দত্ত ভৌমিক, ভূপেন্দ্র চন্দ্র দত্ত ভৌমিক এখন নতুন করে জানা, কিন্তু ভূপেন দত্ত ভৌমিক সম্পর্কে সবাই জানে সারা ত্রিপুরা। একটা নাম ত্রিপুরার যে একটা বিশেষ নাম। দৈনিক সংবাদ, আমি জানি না এখানে কতজন জানেন, যারা তারা জানেন। দৈনিক সংবাদের পুরনো নাম ছিল দৈনিক জন অভিযান, অনেকে জানে না। এবং সেটা আরএমএস সমিতি থেকে আরেকটু সামনে গিয়ে এখন আরেকজনের বাড়ি হয়েছে, সেটা একদম ভট্টাচার্য বাবুর মন্দির বাড়ি ছিল সেখানে। সেখানে উনি সেই দৈনিক গণ অভিযান প্রথম শুরু করেন। আমরা তখন ওরিয়েন্টাল স্কুলে পড়ি, তরতাজা যুবক। এবং যেটা ঘোষক এখানে বলছিলেন যে ক্যালকাটা ইউনিভার্সিটি, তারপর অন্যান্য পত্র পত্রিকায় উনি লেখার পর ত্রিপুরার প্রতি ওনার আকর্ষণে উনি এখানে এসেছেন। সেখান থেকে উনি লেখা শুরু করেন এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু উনি প্রতিষ্ঠিত হয়েছিলেন। খুব দারুণ লেখনী আমরা সবাই জানি।